বন্ধুরা এখানে মোটামুটি অনেকগুলো ছাগল আছে, এর মধ্যে আমি এই যে 1 2 3 4 চারটা, এই চারটা আলাদাভাবে দেখাবো। আইনাল ভাই, এই চারটার কোয়ালিটি কেমন হবে?
ভাই হাই কোয়ালিটির ভাই আসছে চারটে।
আচ্ছা, আমিও দেখলাম সুন্দর ভালো কোয়ালিটির, এই জন্য চারটা আমি আলাদা আলাদা করে আপনাদের দেখাতে চাচ্ছি। তো আইনাল ভাই, ভিডিও বেশি লম্বা করবো না, একদম সীমিত সময়ের মধ্যে শেষ করবো।
ভাই
হ্যাঁ বন্ধুরা শুধু দেখতে চায় এবং দাম জানতে চায়, হ্যাঁ মানে দাম জানতে চায়, মানে কথা খুব কম শুনতে চায়। আচ্ছা সামনে নিয়ে আসেন, একটা একটা করে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ
এই যে একটা
এই যে আইনাল ভাই, এই যে হ্যাঁ একটা জিনিস সুন্দর করে দেখা যায়।
ভাই,
হ্যাঁ দেখি বাবা, বন্ধুরা দেখেন, মানে আস্ত একটা গরুর মানে চামড়া ঝুলে আছে গলা।
খুব গোলার ঝোল, খুব তোতাপুরি খাসির বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ গলকম্ব যেটা বলা হয়, শর্ট ফেস এবং গলার ঝুলগুলো দেখেন বিশাল ঝুল, মানে এখনই দেখেন। ভাই এটা বয়স কতদিন?
বয়স 4 মাস,
4 মাস। এটা ঘুরাই দেখেন ভাই এটা।
দুই পাশে একই প্রিন্ট।
আচ্ছা ভাই এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা। দামাদামি?
দামাদামির অপশান আছে।
দামাদামির অপশন আছে, বিকাশ এবং ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনারা আলাপ আলোচনা করে ভেঙে নেবেন। ভাই পরবর্তীতে নিয়ে আসেন। এই যে আরেকটা চলে আসছে, হ্যাঁ এই যে দেখেন শর্ট ফেস এবং গলার ঝুলটা দেখেন।
তোতাপুরি খাসির বাচ্চা।
হ্যাঁ দেখি বাবা দেখাই দাও। এই দেখেন সৌন্দর্য, মানে এক একটার সৌন্দর্য মানে অন্যরকম সৌন্দর্য আজকে।
জি
আচ্ছা দেখেন বয়স, মানে বয়স কেমন ভাই এটার?
ভাই, বয়স 4 মাস।
বয়স বয়স এই যে পাটা দেখেন সুন্দর লম্বা লম্বা, কালারটাও সুন্দর। আচ্ছা ভাই আরেকটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন।
দামটা বলা হলো না ভাইয়া,
দাম বলা হয়নি না? আচ্ছা আচ্ছা, দাম কত এটার?
17.5।
17.5।
জি, দাম দরের অপশান আছে।
ভাই এখানে দামাদামি, দামাদামির অপশন আছে এবং বিকাশ ডেলিভারি খরচ আলোচনা সাপেক্ষে বলে নেবেন, ভাই দিয়ে দিবে। আচ্ছা ভাই একটু বন্ধুরা একটু অপেক্ষা করবেন, এটা 10টা সেকেন্ড একটু দেখাই। হ্যাঁ দেখেন চেহারাটা দেখেন, গলকম্বটা দেখেন, হ্যাঁ এই যে সুন্দর করে দেখেন চেহারাটা, মানে অন্যরকম একটা চেহারা। হ্যাঁ গোল ফেস, শর্ট ফেস, কালারটা খুবই সুন্দর আর কোয়ালিটিও খুবই সুন্দর। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স 3.5 মাস,
3.5 মাস। একটু ঘুরান তো ভাই,
দুই পাশে একই প্রিন্ট,
একই মিনিট না? বন্ধুরা দেখেন সুন্দর করে। এটা কি খাসির বাচ্চা?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আর সামনে যে দুটো দেখলেন এই দুটো খাসির বাচ্চা।
এই দুটাও খাসির বাচ্চা।
আচ্ছা ভাই এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 17,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম, দামাদামি অপশন আছে না?
জি, অপশান আছে।
বন্ধুরা দেখেন সুন্দর করে, খুব চঞ্চল বাচ্চা, খুব ভালো বাচ্চা। এই দেখেন ভাই আরেকটা নিয়ে আসেন, ওই যে ওটা নিয়ে আসেন। এই যে মার্বেল চোখ, মার্বেল চোখ দেখেন, অন্ধকারের মধ্যেও চেহারা দেখা যাচ্ছে।
হ্যাঁ, বিটল, 100 বিটল।
বিটল দেখছেন, মানে এইগুলো মানুষজন মানে খুবই খুবই করে কমেন্ট করছেন, মেসেজ করছেন যে বিটল মার্বেল চোখ আলা ছাগল দেখতে নিতে চান এবং দেখতে চান।
জি
তো মোটামুটি দেখেন মনে হচ্ছে চোখের মধ্যে একটা সাদা পাথর ঢোকানো। হ্যাঁ আচ্ছা আইনাল ভাই বয়স কতদিন?
জি ভাই, বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া।
দাম? আচ্ছা 22,000। আইনাল ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
ভাই আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা,
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 54 73 19। বন্ধুরা স্ক্রিনে মিলাই নেন নাম্বারটা। হ্যাঁ ভাইয়ের মুখে এই জন্য বলাই দিলাম যাতে এই স্ক্রিনেরটা আপনি মিলাই নেবেন। ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, দিনটা 24 ঘন্টা খোলা।
সবই আছে, খোলা হয়।